নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এখন নিজেরা প্রথম তো হচ্ছে দ্বিধা বিভক্ত, আর দ্বিধা বিভক্ত হওয়ার কারণে কেউ এখন নিজেরা সেফ বোধ করছেন না। এখন এক দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে জামাতপন্থী, একটা হচ্ছে জামাত বিরোধী। এই জামাতপন্থী গ্রুপ, তার চেনা যিনি নেতা, তার নাম হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান। এই ফয়জুর রহমান তার সঙ্গে জামাতদের মানে আমিরের সঙ্গে খুব ঘনিষ্ঠ যোগাযোগ আছে, আর তার অনুসারী কিছু সেনা বা সেনা কর্মকর্তা, তারা এই জামাত বিরোধী যারা আছে তাদেরকে বিভিন্ন জায়গায় সরিয়ে ফেলছে, ট্রান্সফার করছে, ছুটিতে পাঠিয়ে দিচ্ছে, স্যাক করছে, অথবা মানতে না চাইলে বেশি বিদ্রোহ করলে গুম করে দিচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে। এরকমই নিখোঁজের একটা ঘটনা সম্প্রতি সামনে এসছে এবং আমি যেটা জানতে পেরেছি, এই চট্টগ্রাম খগড়া খাগড়াছড়ি সেনাবাহিনীর ক্যাপ্টেনে এই এতে ক্যাম্পে পাঁচজন অফিসার ছিলেন দায়িত্বে। তাদের মধ্যে দুজন হচ্ছেন কর্নেল, তিনজন হচ্ছেন লেফটেন্যান্ট কর্নেল। এই পাঁচজন এনারা ছাব্বিশ এক ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নিখোঁজ, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ছাব্বিশে জানুয়ারির পর থেকে আজ পর্যন্ত তাদের বাড়ির আত্মীয় স্বজন তাদের খুঁজে বেড়াচ্ছেন, তাদের ফোন অফ, তারা বিভিন্ন জায়গায় কখনো চট্টগ্রাম কখনো ঢাকা সেনা দপ্তরে যাচ্ছেন। তাদেরকে বিভিন্ন সময় বলা হচ্ছে কখনো মানে আরাকান আর্মি তাদের ধরে নিয়ে গিয়েছে, কখনো বলা হচ্ছে ডিউটি ছেড়ে তারা চলে গিয়েছে, তাদের কোনো খবর আমরা রাখি না। এদের মধ্যে এই এদের মধ্যে একজন লেফটেন্যান্ট কর্নেল যিনি, তার নাম হলো মনির ফয়েজ হামিদ, তার বাড়ি হলো নরসিংদী নরসিংদী জেলায়।
তার পরিবারের সদস্যরা একবারে পাগলের মতো ছোটাছুটি করছেন। বাকি বাকি চারজনের সদস্যরাও, বাড়ির সদস্যরাও ছোটাছুটি করছেন, কিন্তু তার বাড়ির লোকেরা বিভিন্ন জায়গায়, মানে ওই চট্টগ্রাম থেকে সেনা ক্যাম্প থেকে আরম্ভ করে আর আপনার ঢাকা পর্যন্ত প্রত্যেকটা সেনা এতে সদর দপ্তরে গিয়ে তারা খোঁজ খবর নিচ্ছেন, আত্মীয় স্বজন সবাইকে ফোন করছেন, কারোর সঙ্গে যোগাযোগ হয়েছিল কিনা, কিন্তু কোনো রকম খবর তাদের পাওয়া যায়নি, এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এখন সেনাবাহিনীর মধ্যে একটা কিছু ঘটছে সেটা তো বটেই। মিরার একটা খবর লিখেছে, মিরার লিখেছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান, যার কথা বললাম আমি, যিনি জামাত ঘনিষ্ঠ, Lieutenant General Mohammad Faizur Rahman is known as a staunch supporter of Jamaat Islami. Due to his affiliation with Jamaat-backed officer, he was not invited to the Republic Day event at Indian High Commissioner in Bangladesh. Likely reason behind this decision is India's long-standing stance against Jamaat Islami, who was historical ties and anti-Indian activities and Islamic extremism. Given India's concern over Jamaat influence in Bangladesh political and military landscape, New Delhi may have chosen to exclude individuals with strong ties to the, the organization from its diplomatic events. এই হচ্ছেন মানে আমাদের ফয়জুর রহমান, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান, এনার নেতৃত্বেই সম্ভবত একটা কু করার চেষ্টা করা হচ্ছে। সেটা কতটা কি সফল হবে না হবে সেটা তো এখন জানা যাবে না। তবে গতকাল আমাদের আনন্দবাজার অনলাইন একটা খবর করেছিল, সে খবরটা আমার নজর এড়িয়ে গিয়েছিল। আজকের খবরটা আমার কাছে এসে পৌঁছেছে। কালকে যেটা লেখা হয়েছিল, সেনা অভ্যুত্থান ঢাকায়, নজর দিল্লি। কোয়ার্টার মাস্টার জেনারেল পদে থাকা কষ্ট কট্টর ইসলামী হিসেবে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান সেনাবাহিনীর দখল নিতে সক্রিয় বলে ধারণা তৈরি হচ্ছে। সূত্রের খবর, কোয়ার্টার মাস্টার জেনারেল পদে থাকা কট্টর ইসলামী পরিচিত লেফটেন্যান্ট পরিচিত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান সেনাবাহিনীর দখল নিতে সক্রিয় বলে ধারণা তৈরি করছে হয়েছে। গত তিনি গত সপ্তাহে পাক পাক সফরকারী পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন বলে খবর। অভ্যুত্থানের পরিকল্পনার সমর্থন তিনি সেনারই একটি অংশ থেকে জোগাড় করছেন। বাংলাদেশের গোয়েন্দা শাখার সঙ্গেও তিনি যোগাযোগ রাখছেন বলে জানা গিয়েছে। বাংলাদেশের চলতি পরিস্থিতিতে যে সে দেশের সেনা মধ্যে একাধিক মেরু তৈরির খবর আসছে। তার জেরে ইসলামী চরমপন্থীদের মদতে সেখানে কোনো সামরিক অভ্যুত্থান ঘটে কিনা তার দিকে নজর রাখছে নয়াদিল্লি। তার মানে যত গন্ডগোল হচ্ছে, এই হচ্ছে আমার লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান। ইনি কু করার জন্য তার অধীনস্থ যত সেনাবাহিনী রয়েছে, সেনা কর্মকর্তা সদস্য রয়েছে, কর্নেল টু ব্রিগেডিয়ার, আমি একবার বলেছিলাম এই ঘটনাটা যেটা হয় সেটা কিন্তু colonel to brigadier, brigadier to colonel, এই এই র্যাঙ্কটার মধ্যেই হয়। তো এই যে কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল, এখান থেকে শুরু হচ্ছে। যারা যারা বিরোধী পক্ষের আছে তাদের এই লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান তাদেরকে হয় হাওয়া করে দিচ্ছেন, নইলে তাড়িয়ে দিচ্ছেন, স্যাক করছেন, আর যদি বেশি বিরোধিতা করে তাহলে গুম করে দিচ্ছেন। এই যে পাঁচজন যারা নিখোঁজ হয়ে গেছেন তারা কোথায় আছে, এটা জানানোর দায়িত্ব কার? এটা জানানোর দায়িত্ব তো সেনাবাহিনী, সেনা প্রধানের। সেনা প্রধান এখন রীতিমতো ব্যালেন্স করে চলছেন। উনি কোন রকমে একেও ঠান্ডা করছেন, ওকেও ঠান্ডা করছেন, পরিস্থিতির দিকে নজর রাখছেন এবং কোনো মতে উনি টিকে আছেন। কিন্তু কতদিন উনি টিকে থাকতে পারবেন সে নিয়ে কিন্তু বিস্তর সন্দেহ আছে। এখন সেনাবাহিনীর মধ্যে মানে ভেতরে কি ঘটছে আদৌ তার সত্যিকারের অবস্থাটা কিন্তু, চিত্রটা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। ভেতরে ভেতরে প্রচুর গন্ডগোল হচ্ছে, প্রচুর গন্ডগোল হচ্ছে। এখন সেনাবাহিনীর মধ্যে যদি দ্বিধা বিভক্ত সেনাবাহিনী হয়ে যায় তাহলে বিদেশি শক্তি তো ঘরে ঢুকবেই। এটা খুব সাধারণ ব্যাপার। আপনার ঘরে যদি আপনারা নিজেরা মারপিট করেন তাহলে পাশের বাড়ির লোক সে তো ডাকাতকে খবর দেবে, ভাই তুই এসে ডাকাতি করে যা, আমায় ভাগটা দিয়ে যাস। এটি তো হচ্ছে গল্প। তা এরা যদি নিজেরা নিজেদের মধ্যে যদি মারপিটটা শুরু করে এবং ঝামেলাটা করে এবং নিজেরা ঐক্যবদ্ধ না থাকে তাহলে বিদেশি শত্রু তো সহজেই তো ঢুকে গিয়ে দখল, দেশ দখল করে নেবে এবং দেশের ওপরে চাপ সৃষ্টি করবে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এরা একদম ধর্মীয় কারণে, ধর্ম হচ্ছে একটা আফিং, এই আফিং, ধর্মের আফিং খেয়ে এই সেনাবাহিনী পর্যন্ত একদল জামাতের পেছনে ছুটছে আর একদল জামাত বিরোধী হয়ে হাত টেনে ধরছে। এই নিয়ে এখন গন্ডগোলটা লেগেছে।
তবে খুব শিগগিরই বড় কিছু একটা হবে, দিল্লি খুব নজর রাখছে। আমি কোথা দিয়ে খবর পেয়েছি সেটাই বলবো না, কিন্তু দিল্লি খবর পাচ্ছে এবং দিল্লি প্রত্যেকটা খবরের ওপরে নজর রাখছে এবং কে কোথায় যাচ্ছে, কি করছে না করছে, প্রত্যেকটা খবর কিন্তু আমাদের এজেন্সির কাছে রয়েছে। ফলে কেউ যদি মনে করেন যে চুপি চুপি আইএসআই এর সঙ্গে সম্পর্ক করে এখানে একটা কু করে আর এখানে সমস্ত কিছু গন্ডগোলটা পাকাবেন, জামাতকে এখানে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু ভুল ভাবছেন। যেটা আরো দেরিতে হতো সেটা আরো এগিয়ে আসবে। আরো কত অফিসার, কোন র্যাঙ্কের কত অফিসার কোথায় কোথায় নিখোঁজ হয়েছেন, কবে থেকে তারা নিখোঁজ হয়েছেন, কবে তাদের কোথায় তাদের পোস্টিং ছিল, তাদের কি অবস্থা, তারা কোন কোন র্যাঙ্কের আছেন, আমি সে সমস্ত খবর জোগাড় করার চেষ্টা করছি। এদেশে বসেই আমি পাচ্ছি। আমার খবরের জন্য আমি বাংলাদেশের লোকের জন্য অপেক্ষা করতে হয় না, এদেশে বসেই আমি খবর পাচ্ছি। এবং আপনাদের প্রত্যেকটা মুভমেন্ট, আপনাদের সেনাবাহিনীর প্রত্যেকটা মুভমেন্ট কিন্তু আমাদের এজেন্সির একদম চোখের মধ্যে রয়েছে। সুতরাং লুকিয়ে ছুপিয়ে কিছু করবেন সে জায়গায় কিন্তু আপনারা নেই। আপনারা কোনোদিন মানে আপনাদের ইন্টেলিজেন্স বলে কিছু নেই, কোনোদিন ছিল না, যুদ্ধের কোনো অভিজ্ঞতা নেই। সুতরাং আমাদের কাজটা আপনাদের এই যে মধ্যিখানে ভেতরের যে গন্ডগোলটা না, সেটা হচ্ছে বহির্বিশ্বের কাজটা ওখানে ঢুকে কাজ করতে সুবিধে করে দেবে। আর এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও আপনারা যে সমস্ত গুল খুলে গুল খিলাচ্ছেন না সারা বাংলাদেশ জুড়ে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও গুম খুন তো চলছেই, হিন্দুদের উপর নারকীয় অত্যাচার হচ্ছে, আওয়ামী লীগ সদস্যদের উপরে নারকীয় অত্যাচার হচ্ছে, ধরে ধরে রক কেটে দেওয়া হচ্ছে। আপনারা চুপ করে বসে আছেন। আপনারা জাতির একদম ধ্বংসা ধ্বংসের পথ যেদিকে যাচ্ছে, আপনারা সেই ধ্বংসের পথে রাস্তাটা আরো সোজা করে দিচ্ছেন। এই রক্ত রক্ত রক্তপিচ্ছিল রাস্তা দিয়ে, রাজপথ দিয়ে আপনারা কি করে হেঁটে যাবেন? আপনাদের লজ্জা করবে না? সাধারণ মানুষের রক্তে ভেজা লাল রাস্তায়, আপনাদের রক্তে ভেজা পিচ্ছিল রাস্তায় আপনাদের হাঁটতে পারবেন বুটে ঠক ঠক শব্দ করে? আপনাদের লজ্জা হওয়া উচিত। নিজের দেশকে যারা ভালোবাসে না, যারা ধর্মের জন্য দেশকে বেঁচে দিতে পারে, তাদের অন্তত বলবো আমি মানে দেশভক্ত সেনাবাহিনী অন্তত ভারতবাসী তো বলবেই না। প্রত্যেকটা সেনাবাহিনী আমাদের, তারা দেশকে ভালোবাসে, তারা দেশপ্রেমিক, যার জন্য আমরা তাদেরকে শহীদের মর্যাদা দিই।
আর আপনারা নিজেদের দিকে তাকিয়ে দেখুন, আয়নায় নিজেদেরকে তাকিয়ে দেখবেন একবার, আপনাদের সঙ্গে ভারতবর্ষের সেনাবাহিনীর তফাৎটা। আপনারা শুধু মুখেই বড় বড় কথা বলেন আর শুধু ভারত বিরোধী কথাবার্তা। ভারত বিরোধী কথা বলে কিছু হবে না, ভারতের সঙ্গে লড়তে গেলে সেই সমকক্ষ হতে হবে। তার জন্য নিজেদের মধ্যে ইউনিটি তৈরি করুন। সেই ইউনিটি আপনাদের ওই ধর্মের জন্য আসবে না। আমাদের এখানে পঞ্চাশটা ধর্ম আছে, কিন্তু ধর্ম আমরা আলাদা রেখেছি, আমাদের দেশ আগে। আর কত বলবো আপনাদের, আপনারা নিজেরা বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।